যার হাত ধরে আমাদের দেশীয় সঙ্গীতের একটা বৈপ্লবিক পরিবর্তন আসে। অডিও অ্যালবাম, প্লেব্যাক এবং ভিডিও মাধ্যম মিলিয়ে জনপ্রিয়তা পেয়েছে তার অসংখ্য গান। শুধু তাই না, তার হাত ধরেই তৈরি হয়েছে এ সময়ের বেশ কয়েকজন জনপ্রিয় কণ্ঠশিল্পী এবং সঙ্গীত পরিচালক। তিনি কে তার কট্টর ভক্তরাও হয়তোবা খুব একটা সময় নেননি বুঝতে, তবে যারা এখনও চিনতে পারেননি তাদের বলে রাখি তিনি আর কেউ নন, তিনি দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে বাংলাদেশের সঙ্গীতাঙ্গনের এক পরিচিত এবং তুমুল জনপ্রিয় মুখ হাবিব ওয়াহিদ। দুই হাজার পাঁচ সাল নবীন সঙ্গীত পরিচালক হিসেবে তিনি তখন বেশ আলোচিত। লোকগানের সাথে আধুনিক সঙ্গীতের সংমিশ্রণ ঘটিয়ে দারুণ এক ধারা তৈরি করেছেন। হাবিবের প্রথম দুই অ্যালবামের সাফল্যের পর প্রকাশিত হল বছরের অন্যতম ব্যবসা সফল অ্যালবাম ময়নাগো। টেকনো আর ফোক মিউজিকের এমন ফিউশন বাংলাদেশিরা এর আগে কখনোই শোনেনি। তখন থেকে তার নামের সাথে যোগ হয়ে গেল কিং অফ ফিউশন তকমা। এই অ্যালবামেই সঙ্গীত পরিচালক থেকে আবির্ভূত হলেন তিনি গায়ক রূপে। কণ্ঠে ধারণ করলেন দিন গেল তোমারও পথ চাহিয়া, এ যেন এক অন্য আবেদন। গায়ক হিসেবেও তিনি নিজেকে সুপরিচিত করলেন। এর ঠিক পরের বছর বাংলা চলচ্চিত্রের গানের অবস্থা প্রায় ভগ্নদশা। এ সময় কণ্ঠ দিলেন চলচ্চিত্রের গানে, সেখানেও তুমুল জনপ্রিয়তার সাথেই তিনি সফলতার মুখ দেখলেন। এরপর থেকে করেছেন অসংখ্য জনপ্রিয় গান এবং অডিও অ্যালবাম। কিন্তু তারপরেই হুট করেই কোথায় যেন হারিয়ে গেলেন। ব্যক্তিগত জীবনসহ নানা কারণে সঙ্গীত অঙ্গন থেকে অনেকটাই দূরে সরে গিয়েছেন জনপ্রিয় এই কণ্ঠশিল্পী। সে সময় তো দেশের একাধিক প্রথম সারির সংবাদ মাধ্যমগুলো শঙ্কা প্রকাশ করেছিল, তবে কি ফুরিয়ে গেলেন হাবিব ওয়াহিদ? কোনো কোনো সংবাদ মাধ্যম তো তাকে বিদায় জানিয়ে শত আক্ষেপের সাথে লেখালেখি শুরু করল। এক যে ছিল হাবিব ওয়াহিদ, মানে একসময় ছিলেন, এখন আর নেই। আসলে কি তাই? হাবিব ওয়াহিদ কি ফুরিয়ে গেছেন, হারিয়ে গেছেন কোথাও? সম্প্রতি তার একটি সাক্ষাৎকারে সেটা মনে হয়নি একটিবারের জন্যেও। তিনি হতে পারেন অতটা আলোচনায় নেই, তবে তিনি যে ফুরিয়ে যাননি তা তার সাম্প্রতিক সময়ের গানের জগতের ব্যস্ততার কথা শুনলেও খুব সহজেই বোঝা যায়। এখনও নিয়মিত গান করে চলেছেন এই তারকা। সব মিলিয়ে তিনি কেমন আছেন এমন একটি প্রশ্নের জবাবে হাবিব ওয়াহিদ বলেন, খুব ভালো আছি, গান নিয়ে ব্যস্ত সময় পার করছি, আর বিষয়টি আমি খুবই উপভোগ করছি। আমি নিজের গানগুলোর মাধ্যমে অনেক ভালো সাড়া পাচ্ছি। নতুন বছর উপলক্ষে আনমনা মন এবং তোর মায়াঘরে এই নতুন দুটি গান প্রকাশ করেছি। এরই মধ্যে ইউটিউবে গান দুটির ভিডিও প্রকাশের পর ভক্ত শ্রোতাদের ভালো কমেন্টসও পাচ্ছি। এই ইতিবাচক কমেন্টসগুলোই আমার নতুন কাজের অনুপ্রেরণা। আশা করছি নতুন আরও বেশ কিছু গানের ভিডিও আমি প্রকাশ করতে পারবো সামনে। সম্প্রতি হাবিব ওয়াহিদের ইউটিউব চ্যানেলে পড়শির একটি গানও প্রকাশ করেছেন, যেটি সুর ও সঙ্গীত তারই। এর মধ্যে গানটি ইউটিউবে প্রচুর ভাইরাল এবং আলোচিত হয়েছে। ভবিষ্যতে নিজের ইউটিউব চ্যানেলে এমনি আরও জনপ্রিয় গান উপহার দিতে চান হাবিব ওয়াহিদ। এর পাশাপাশি তিনি তার বাবার জন্যেও কিছু গান করবেন বলে জানিয়েছেন। উল্লেখ্য, হাবিব ওয়াহিদের পিতা ফেরদৌস ওয়াহিদ আধুনিক বাংলা পপ সঙ্গীতের একজন অন্যতম আলোকবর্তিকা। উনিশশো সত্তর এবং আশির দশকে ফেরদৌস ওয়াহিদ বাংলা পপ সঙ্গীতকে এক সম্মানজনক স্থানে নিয়ে গিয়েছিলেন। হাবিব ওয়াহিদ ছোটবেলাতেই তার পিতার কিবোর্ড থেকে শুরু করতে শেখেন। পরে তিনি স্কুল অব অডিও ইঞ্জিনিয়ারিং লন্ডনে শব্দ প্রকৌশলে অধ্যয়ন করেন।
এই সময় তিনি এশিয়ান আন্ডারগ্রাউন্ডের নিনিতের সাথে কাজ করার সুযোগ পান। ব্যক্তিগত জীবনে হাবিব ওয়াহিদ বেসরকারি বিশ্ববিদ্যালয়ের রেহানকে বিয়ে করেছেন। হাবিবের প্রথম সন্তান আলিম ওয়াহিদ দুই হাজার বারো সালের চব্বিশে ডিসেম্বর জন্মগ্রহণ করেন। রেহানকে তিনি দুই হাজার ষোলো সালের উনিশে জানুয়ারিতে তালাক দিয়ে বর্তমানে একা রয়েছেন। রেহান ছিলেন তার দ্বিতীয় স্ত্রী। এরই মাঝে তিনি ছোট পর্দার আরেক তরুণ অভিনেত্রী tanjin tisha র সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন বলে নানা গুঞ্জন উঠেছিল, তবে তার কোনো সত্যতা ছিল না। এ সকল গুঞ্জন কিংবা ব্যক্তিগত জীবনের নানান সমস্যা মোকাবেলা করে তিনি গানের মাধ্যমে এগিয়ে যেতে চান আরও বহুদূর। আমাদের পক্ষ থেকেও জনপ্রিয় এই মানুষটির জন্য অনেক শুভকামনা রইল। প্রিয় ভিউয়ার্স, হাবিব ওয়াহিদের গান আপনার কাছে কেমন লাগে? কেমন লাগে তার টুকটাক অভিনয় এবং সঙ্গীত পরিচালনা? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। জানাতে ভুলবেন না জনপ্রিয় এই গায়কের অসংখ্য গানের মাঝে আপনার প্রিয় গান কোনটি? ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন এবং অসংখ্য শেয়ার করুন। আরও এমনি জনপ্রিয় তারকাদের জীবনের কথা এবং নানা রকম অজানা তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।